আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another new blog. আজকে চলে যাচ্ছি আমরা দত্তনগর ফার্মের ভিতরে, সব ফার্মগুলো দেখব এবং আপনাদের দেখাবো। যদিও আমি সব ফার্মগুলা ভালোভাবে ঘুরে ঘুরে দেখিনি এর আগে, তো ভাবলাম আজকে যেহেতু ঘুরতে বের হয়েছি আজকে সবগুলা দেখেই যাব আর আপনাদেরকেও দেখাই দিব। তো চলুন ফার্মগুলো ঘুরে দেখি। এটা হচ্ছে মূলত ফার্মের মানচিত্র আর কি। এখানে কোন Farm কতটুকু একর জমিতে অবস্থিত সবকিছু এখানে দেওয়া আছে এবং এখানে ম্যাপ আকারে সম্পূর্ণটা খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো আমি আপনাদেরকে আস্তে আস্তে সব ফার্মের ভিতরেই ঘুরে দেখাবো। তো চলুন আমার সাথে সবাই। দত্তনগর কৃষি খামার চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার আংশিক এবং ঝিনাইদহ মহেশপুর উপজেলার বিশাল আয়তন নিয়ে অবস্থিত এই দত্তনগর খামারটা। দত্তনগর এই খামারটি মূলত তিন হাজার একর জমির উপরে অবস্থিত। দত্তনগরের এই বিশাল খামারের আওতায় প্রায় পাঁচটি Farm আছে, সেগুলো হচ্ছে গোকুলনগর, পাথিলা, মথুরা, করিঞ্চা এবং কুশাডাঙ্গা। ফার্মগুলোর মোট জমির পরিমাণ দুই হাজার সাতশো সাঁইত্রিশ একর আর আবাদি জমির পরিমাণ প্রায় আড়াই হাজার একর। নিচু জমি আছে ছয়শো একর এবং বিল এলাকা আছে দুইশো একরের উপরে। এটা হচ্ছে কুশাডাঙ্গা Farm. আর এটা হচ্ছে ফার্মের ভিতরে কিছু আম বাগান, আর কিছু দূর যেতেই আছে এটা কাঁঠাল বাগানও বলা যায় বা কিছু কাঁঠাল গাছও দেখছি আমি। এই ফার্মের রাস্তা দিয়ে যেতেই দেখি আম বাগান, কাঁঠাল বাগান, তারপরে দেখলাম খেজুরের গাছ কিছু লাগানো আছে, খেজুর বাগানও বলা যায়। আর এই ধানগুলা যখন বড় হয় তখন মানে এই সৌন্দর্যটা আরো দ্বিগুণ বাড়ায় দেয়। আর এই রাস্তাটা মূলত আহ কুশাডাঙ্গা Farm থেকে গোকুলনগরের দিকে যাচ্ছে, গোকুলনগর ফার্মের দিকে। আর রাস্তাটা আগে অনেক বেশি ভালো ছিল, বাট এখন দেখলাম যে একটু মানে খারাপ হয়ে গেছে আর কি। আর এইখানে হচ্ছে মূলত কুশাডাঙ্গা ফার্মের শেষ, আর সামনে থেকে দেখবেন একটু দূর যেতেই হচ্ছে গোকুলনগর Farm শুরু। কি সুন্দর একটা পরিবেশ, তাই না? আমার তো খুবই ভালো লাগছে।
এখান থেকে কুশোডাঙ্গা Farm শেষ, আর এই পাশ থেকে হচ্ছে গোকুলনগর, এটা কি গোকুলনগর Farm? গোকুলনগর Farm হচ্ছে শুরু, এখান থেকে স্টার্ট হয়েছে।
এই যে এখান থেকে হচ্ছে গোকুলনগর ফার্ম স্টার্ট হইছে এই দিকটা, আর এই দিকটা হচ্ছে কুশোডাঙ্গা ফার্ম। এটা হচ্ছে কুশোডাঙ্গা ফার্মের শেষ সীমানা। আর এখানে যখন ধানগুলা বড় হয় তখন এটা পুরাটাই সবুজের সমাহার, মানে এত যে দারুণ লাগে দেখতে। আর এই যে ডান পাশটাতেও ঠিক একই রকম, এখান থেকে হচ্ছে কুশোডাঙ্গা ফার্ম ফার্ম শেষ, কুশোডাঙ্গা ফার্ম শেষ বা হচ্ছে শুরু, যেটাই বলেন না কেন। আর এদিক থেকে আবার গোকুলনগর ফার্ম শুরু। আর দুই সাইডে কি সুন্দর একটা রাস্তা।
ফার্মের মধ্যে যেতেই দেখলাম যে পাখির কিচিরমিচির, একদম নীরব, মানে খুবই ভালো লাগছিল। আর যেতে যেতেই পড়লো আপনাদের ভাইয়ার হচ্ছে স্কুল, ছোটবেলার প্রাইমারি স্কুল এবং হাই স্কুল একসাথে, এবং স্কুল মাঠ। তো ও আমাকে একটু স্কুলের মধ্যে ঢুকাই নিয়ে দেখালো যে আসলে এখানে ও পড়াশোনা করেছে ছোটবেলায়, এবং মূলত প্রাইমারি স্কুল, আর মাঠের ওই পাশে আছে হচ্ছে হাই স্কুল। আসলে সবারই অনেক স্মৃতি জড়ায় থাকে এই স্কুল কলেজগুলোতে, বিশেষ করে স্কুলে ছোটবেলায় প্রাইমারি এবং হাই স্কুলে অনেক অনেক বেশি স্মৃতি জড়ায় থাকে প্রতিটা মানুষেরই। আর এরকম জায়গায় বারবার আসতে খুবই ভালো লাগে। আমি নিজেও আমার ছোটবেলার প্রাইমারি স্কুল বা হাই স্কুল এই স্কুলগুলোতে যাই এবং অনেক অনেক বেশি স্মৃতি মানে মনে পড়ে আমার, খুব ভালো লাগে। তো সবারই আমার মনে হয় এটা অনেক বেশি ভালো লাগে, সেই ছোটবেলার স্মৃতিগুলো সহজে কি ভোলা যায় বলেন? আর এত তো স্মৃতি সবকিছু কিন্তু আমাদের স্কুলের সাথে জড়ায় থাকে স্মৃতিগুলা। ছোটবেলার স্কুল লাইফই হচ্ছে বেস্ট লাইফ, সেই সময়টা আর কখনোই ফিরে পাওয়া যাবে না। আর এই ফার্মের জমিগুলা চাষ করার জন্য বিভিন্ন রকমের ট্রাক্টর ট্রাক সবকিছু রাখা আছে আর কি, এগুলা দিয়ে ধানগুলা প্রসেসিং করে আর কি। তো আর এই যে এখানে হচ্ছে ধানগুলো শুকাচ্ছে, শুকায়ে তারপরে এইগুলার প্রসেসিং করবে, করে দেশের বিভিন্ন জায়গায় এই ধানগুলো চলে যাবে। এখানেও ধান শুকানো হয়। আর এই সাইডটাতে মূলত হচ্ছে অফিস, আর এখানেই মূলত সব কাজ হয়। মাঠ থেকে ধানগুলো উঠায় নিয়ে আসার পরে এখানেই সমস্ত প্রসেসিংয়ের কাজ চলে। অফিস, বাসভবন সহ নানান স্থাপনা নির্মাণ করা হয়। সেচের জন্য বসানো হয় গভীর ও অগভীর নলকূপ, আর ক্ষেতে পানি সরবরাহের জন্য পাকা ড্রেন নির্মাণ করা হয়। আগে শ্রমিক দিয়ে শস্য কর্তন ও মাড়াই করা হতো। এখন বড় বড় মেশিনের সাহায্যে ফসল কাটা ও মাড়াই করা হয়। সেচের জন্য ছত্রিশটা গভীর, তেরোটি অগভীর এবং দশটি পাওয়ার পাম্প আছে। এরপরে আমরা রওনা দিলাম করিঞ্চা ফার্মের দিকে। এবার আমরা দেখতে যাব করিঞ্চা ফার্ম। যদিও ফার্ম সবই একই রকম, অফিস, মাঠ, ঘাট সব কিছু এবং ধানের যে প্রসেসিং বা ধানের যে বড় বড় ট্রাক্টরগুলো আমরা দেখি সবই একই রকম মূলত। তারপরেও আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম আর আপনাদেরকেও আমাদের সাথে নিয়ে যাচ্ছি দেখার জন্য। আর এখনো পর্যন্ত যারা এশিয়ার বৃহত্তম দত্তনগরে কৃষি ফার্ম দেখেননি তারা অবশ্যই চুয়াডাঙ্গা বা ঝিনাইদহে বেড়াতে আসলে অবশ্যই দত্তনগর ফার্মটা একটু ঘুরে দেখে যাবেন। আমি শিওর দিচ্ছি যে আপনাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ চারিদিকে মাঠ আর এত সুন্দর রাস্তা, গাছপালা, মানে অনেক অনেক বেশি সুন্দর লাগবে। আর এই যে কথা বলতে বলতে চলে এসেছি আমরা করিঞ্চা ফার্মে। এখান থেকে করিঞ্চা বীজ উৎপাদন খামার দেখতেই পাচ্ছেন। তো আমরা ভিতরে ঢুকে গেলাম, ওই যে যেটা বললাম একই প্রসেসিং, সব একই রকমের ট্রাক্টর। আসলে এত গাড়ির নাম আমি জানি না, মানে জাস্ট এগুলোকে একটু ট্রাক্টরের মতো দেখতে ট্রাক্টর লাগে সেটাই আমি বললাম আর কি। নিশ্চয়ই প্রত্যেকটা গাড়িরই এক একটা নাম আছে। আর তারপরে এখানে যে ধান প্রসেসিং করা হয়, আর এগুলো ট্রাক্টরগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। অনেক অনেক রকমের ট্রাক্টর আমি দেখলাম, এত রকমের ট্রাক্টর আমি এর আগে দেখিনি। আর এরপরে আমরা আস্তে আস্তে রওনা দিলাম আবার মথুরা ফার্মের দিকে। আসলে সব ফার্মের বললাম না, মাঠ ঘাট রাস্তা একই রকম, আসলে অত করে দেখানোর কিছুই নাই, অফিস টফিস সবই একই রকম। আর এটা হচ্ছে মথুরা ফার্ম। তো এই মথুরা ফার্মের মানে একটা শেষ করে আর একটা এরকম পরপর সব হচ্ছে এরিয়া জুড়ে আছে ফার্মগুলা। আর এটা হচ্ছে মথুরা ফার্মের অফিস আর কি। এই পাঁচটা ফার্ম থেকেই মূলত ধান এবং গম বীজ উৎপাদন করা হয় এবং এটা সংরক্ষণ করা হয় এবং দেশের বিভিন্ন জায়গায়ও এগুলো পাঠানো হয়। এবার আমরা যাব পাথিলা ফার্মের দিকে। রাস্তা দিয়ে যেতে যেতেই মানে পাঁচটা ফার্ম পরপরই আছে। তো আমরা এবার পাথিলা ফার্মের দিকে যাচ্ছি। আপনারা যদি একটু সময় করে আসতে পারেন এই দিকে তাহলে কিন্তু বেশিক্ষণ না, ঘন্টাখানিক সময় দিলেই কিন্তু পাঁচটা ফার্ম ঘুরে দেখে যেতে পারবেন খুবই সুন্দরভাবে। তো চলে আসলাম এই যে পাথিলা ফার্মে। তো আমার তো এই পাঁচটা ফার্ম ঘুরে দেখে খুবই ভালো লাগলো। আর ফার্মের ভিতরে রাস্তাঘাট দিয়ে যখন আমি ঘুরে বেড়াচ্ছিলাম অনেক অনেক বেশি ভালো লাগছিল। আর এটা যেহেতু এশিয়ার বৃহত্তম খামার বা বীজ উৎপাদন খামার বা ফার্ম যেটাই বলেন না কেন, তো এই ফার্মগুলা কিন্তু আমাদের কম বেশি সবারই একটু দেখে রাখা উচিত। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।